Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? ভিক্টোরিয়ায় ঘুরতে গিয়েছিলাম, কিছু ভিডিও রয়ে গেছে, ভাবলাম পোস্ট করে দিই, না পোস্ট করলে আবার স্টোর ফুল হয়ে যাবে। আর দেখো সানসেট হওয়ার সময় হয়ে গেছে, তাই ভিডিওটা করলাম। কত সুন্দর লাগছে। এখানে বাচ্চারা ক্যান্ডি ফ্লাওয়ার খাচ্ছে, আর লেকের ধারে দেখো সব জোড়ায় জোড়ায় বসে আছে। সরস্বতী পুজো মানে ভ্যালেন্টাইন ডে, তাই সেই দিনও সবাই ভ্যালেন্টাইন ডে হিসেবেই ঘুরে নেয় একটুখানি। আর সরস্বতী পুজো উপলক্ষে আমি বলেছি একটু হলুদ ড্রেস পরেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ফ্রেন্ডসদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরা সব সুইমিং ক্লাসের ফ্রেন্ড। আর একটা মাস ওদের সাথে থাকবো, এরপরে আমি তো আলাদা হয়ে যাব। দেখা হবে নিশ্চয়ই, কিন্তু ডেলি যে যাই সেই দেখাটা হয়তো হবে না, কোথাও ঘুরতে গেলে আবার দেখা হবে। যাই হোক, সবাই সেইগুলোই ডিসকাশন করছে যে আমি আলাদা হয়ে যাচ্ছি, আমাকে ওরা মিস করবে, আমিও ওদের মিস করব। আর সেদিন ঘুরে আমাদের খুব ভালোই লেগেছে, বাচ্চাগুলোও খুব এনজয় করেছে। আর সত্যি বলতে কী বলো তো, বন্ধুদের সাথে ঘোরার মজাটাই একটা আলাদা। আর এত ভিড় ছিল সেদিন, ভালোও লাগছিল। আর ভিক্টোরিয়ার ভেতরে সেদিনে ঢুকতে পাইনি, বাচ্চাগুলো আর দেখতে পেলো না। যাই হোক, অন্য কোনো সময় সময় পেলে অবশ্যই আরেকবার আসবো, ওদের দেখিয়ে নিয়ে যাবো। ওরা সবাইকে টাটা বাই বাই বলছে। চলো এবার বেরোনোর সময় টুকটুক করে আমরাও আস্তে আস্তে করে এবার বেরিয়ে যাই, কেন সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে সবারই। দুদিন ছুটি ছিল বলে ভালোই হলো, একটু ঘুরে নিতে পারলাম। আমার ফ্রেন্ডসরাও সবাইকে বাই বাই বলছে, তোমরাও বাই বাই বলে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিক্টোরিয়ায় বেরোনোর সময় দেখো লাইটিং শো যেটা বলে, খুব ভালো লাগছিলো, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই।